আমি এই দুই বছর অসুস্থ হয়েছিলাম, তো শ্বশুরবাড়ির লোকগুলোকে এবং স্বামীকে আমি চিনে নিয়েছি, এটা কমেন্ট করেছে সিম্পল লাইফ। তো দেখো, আমি সবার কমেন্টের রিপ্লাই আমি আমার ইউটিউব চ্যানেলে করব, আর ফেসবুকেরও কমেন্টগুলো রিপ্লাই আমি এখানেই করব। তো যারা এখন আমার ফেসবুক থেকে দেখছো তারা আমাকে ইউটিউবে এসে সাবস্ক্রাইব করে নাও, আর যারা এখানে দেখছো সাবস্ক্রাইব তো এখনই করে নাও। তো দেখো সিম্পল লাইফ, আমি তোমাকে বলি, শ্বশুরবাড়ির লোক কোনোদিনই আপন হয় না, যেটা আপন হয় সেটা শুধুমাত্র স্বামী। তো দেখো, প্রথমে শ্বশুরবাড়ির লোকের কথা তোমাকে আমি বলে দিই। শ্বশুরবাড়ি সারাদিন তোমাকে প্রয়োজন মেটাতে হবে। যদি শরীর খারাপ হয়ে পড়ে থাকো তখন এটাই বলবে যে বৌমা আমার দিন রাত পড়ে থাকে, সে একদিন পড়ে থাকাটা দেখবে না, ঠিক আছে? বাইরের লোককে বলবে বৌমা দিন রাত পড়ে থাকে। তুমি তাদের জন্য কিডনি বিক্রি করে দিলেও বলবে এখন একটা দিয়েছে, এখন একটা তার কাছে আছে, এটা তো বলবে, এটা স্বাভাবিক ব্যাপার। আর শ্বশুরবাড়ির লোক শুধুমাত্র প্রয়োজন মেটাতে আসে। আর স্বামীর কথা বলছো, অনেক স্বামী আছে তোমাকে ব্যবহার করার জন্য নিয়ে আসে, বুঝতে পারছো? স্বামীর যেটা প্রয়োজন, মানে আমাকে আর বলতে হচ্ছে না, তুমি নিশ্চয়ই বুঝতে পারছো। আর অনেক স্বামী আছে তোমাকে জীবন সঙ্গী করার জন্য, যারা তোমাকে নিজের করতে চাইবে, নিজের ভাবে রাখতে চাইবে, দেখবে তোমার খেয়াল রাখবে। তবে হ্যাঁ, স্বামী যতই খারাপ হোক যতই ভালো হোক, শেষে একদিন বুঝতে পারবে বউ কি জিনিস। কারণ স্বামীকেও একদিন পরিবারের লোক ধোকা দেবে। স্বামীর থাকলে তবেই তো পরিবারের লোক তাকে দেখে, যখন স্বামীর থাকে না তখন পরিবারের লোক তাকেও আর দেখবে না। তাই স্বামীও একদিন বুঝতে পারবে বউ কি জিনিস। তাই বাপের বাড়িতে না পড়ে থেকে শ্বশুর বাড়িতে পড়ে থাকো, শ্বশুর বাড়ি থেকেও যদি মরেও যাও না, তবুও তোমার সম্মানের, সেটা শ্বশুর বাড়িতে তুমি মরেছো। বাপের বাড়িতে পড়ে থাকলে বলবে শ্বশুর বাড়ি কিনে চলতে পারে না। তাই স্বামীকে ভালোবাসো, একটু কষ্ট করে থাকো, খারাপ স্বামীও একদিন ঠিক পরিবর্তন হবেই, আর হতেই হবে। কারণ সে তো বুঝতে পারবে বউ কি জিনিস। শেষ বয়সে কেউ পাশে থাকে না, পরিবারের লোক থাকে না। তাই আমি বলবো যে যদি আমাকে দাদার মতো মনে করো তাহলে বলো বাপের মানে বাপের বাড়ি ছেড়ে শ্বশুর বাড়িতেই থাকো। যদি পরিস্থিতি খারাপ হয় তখন বাপের বাড়িতে যাও, অতিরিক্ত পরিস্থিতি খারাপ হওয়ার পরে যাও, নাহলে শ্বশুর বাড়িতেই থাকো। স্বামীর ঘর সুখের ঘর, কষ্ট হোক শেষ বয়সেও সুখ আসে। তো আমার এই কথাগুলো যদি তোমার ভালো লাগে তো অবশ্যই একটা শেয়ার করে দিও আর লাইক করে দিও। আর যারা দেখছো তারা অবশ্যই একটা কমেন্ট করে যাবে, তোমাদের রিপ্লাইগুলো কিন্তু আমি এখানেই করে দেবো, ঠিক আছে? তো টাটা, বাই বাই।